গভীর ষড়যন্ত্র নিয়ে মাঠে ময়দানে এরা কাজ করতেছে। তোমার কপালে এমনি এমনি পড়ে নাই, ভালো করে শোনো। যেদিন থেকে নবীর আদর্শ বাদ দিয়ে দিলা, ওই দিন থেকেই কপাল পুড়িয়া গেল। বলে ওই হিন্দুদের মধ্যে ভারত থেকে একটা বড় সংগঠন বাংলার জমিনের বিভিন্ন প্রান্তে সব জায়গায় কলেজ ইউনিভার্সিটিতে ছড়ায় ছিটায় গেছে। এদের কাজটা কি? এদের মিশন ভীষণ কি? এদের মিশন হলো মুসলমান যুবতী যুবতী সুন্দরীদেরকে টার্গেট করে এদেরকে প্রেমের ফাঁদে ফালাইয়া এদের অফার দিবে, এদের কাছে ইসলাম সম্পর্কে জানবে, ধর্ম সম্পর্কে জানবে, নরম নরম কথা বলবে। আর এই কাজ করার জন্য হিন্দুদের মধ্যে সুদর্শন চেহারাওয়ালা যারা, তাদেরকে লাগাই দিছি। আর তোমার মেয়েদের কি তুমি বেপরদায় নামায় দিয়েছো? আমি বলবো না ভার্সিটিতে তোমার মেয়েরে পড়াইবা না, তোমার মন চাই তুমি পড়াও, যদি তোমার মেয়ের ইজ্জত সম্ভ্রম রক্ষা করতে পারো, যদি তুমি নিজে নিতে পারো, আবার নিজে নিয়ে আসতে পারো, যদি তুমি ওই পরিবেশ তো এখন ভার্সিটিতে নাই। এ মুসলমান নবীন আশিকের দল, বাংলার জমিনের অবস্থাটা কেমন নজর দিয়া দেখো। ওই ভার্সিটির অধ্যাপক ডাক দিয়া বলতেছে, আমার কলেজে হিজাব পরে যারা আসবে তাদের পড়ার দরকার নাই। তুমি মুসলমান কত নিচে তুমি নামলা। এই কলেজের অধ্যাপক বলতেছে, আমার এই কলেজে হিজাবধারীদের জায়গা নাই, এই হিজাবওয়ালাদেরকে এখানে পড়ানো যাবে না। বলে হিজাব পড়লে বাড়ি পড়ো, ভার্সিটিতে পড়া যাবে না। তুমি মুসলমানের সন্তান, মেয়েটাকে ওদের পা চাটিয়া ওই কলেজ ভার্সিটিতেই পড়াও। যদি বাংলাদেশের মুসলমানের দল এই জমিনে ওই ভার্সিটিগুলার বিরুদ্ধে আন্দোলন করে এগুলোতে নিজের সন্তানদের না দিত, বলে ভার্সিটিতে পড়ুয়া কোনো ছাত্র পাওয়া যাইত না, ছাত্রী পাওয়া যাইত না। তাকায় দেখো ওরা ইসলামের বিরুদ্ধে, তারপরে মুসলমানের সন্তান তাদের পা চাটিয়া ওখানে পড়াশোনা করে। তারা জানেন না হিন্দু ভাইদের মধ্যে সব হিন্দুরা কি খারাপ? কথা কয় না। কিছু কিছু হিন্দুদের ভিতরে মানবতা আসেনি। আবার আমগো মুসলমানদের মধ্যে সব মুসলমানরা কি ভালো? সবাই কি খারাপ? কিছু কিছু আছে মানবতা নাই, এদের মানবতা বলতে কিচ্ছু ভিতরে নাই। আবার হিন্দুদের মধ্যেও আছে না নাই? ভালো করে বুঝেন, হিন্দুদের মধ্যে, সবাইকে বলছি না, হিন্দুদের মধ্যে একটা সংগঠন, হিন্দুদের মধ্যে উগ্র সংগঠন ইসকন, কথা কয় না। এদের মধ্যে একটা দল, একটা গ্রুপ বের হয়ে গেছে। গভীর ষড়যন্ত্র নিয়ে মাঠে ময়দানে এরা কাজ করতেছে।
তোমার কপালে এমনি এমনি পড়ে নাই, ভালো করে শোনো। যেদিন থেকে নবীর আদর্শ বাদ দিয়া দিলা, ওই দিন থেকেই কপাল পুড়িয়া গেল। বলে ওই হিন্দুদের মধ্যে ভারত থেকে একটা বড় সংগঠন বাংলার জমিনের বিভিন্ন প্রান্তে সব জায়গায় কলেজ ইউনিভার্সিটিতে ছড়ায় ছিটায় গেছে। এদের কাজটা কি? এদের মিশন ভীষণ কি? এদের মিশন হলো মুসলমান যুবতী যুবতী সুন্দরীদেরকে টার্গেট করে এদেরকে প্রেমের ফাঁদে ফালাইয়া এদের অফার দিবে, এদের কাছে ইসলাম সম্পর্কে জানবে, ধর্ম সম্পর্কে জানবে, নরম নরম কথা বলবে। আর এই কাজ করার জন্য হিন্দুদের মধ্যে সুদর্শন চেহারাওয়ালা যারা, তাদেরকে লাগায় দিছি। এরা মেয়েদের কাছে, মুসলমানের মেয়েদের কাছে ইসলাম সম্পর্কে জানবে, ধর্ম সম্পর্কে জানবে। তো মুসলিম মেয়েরা ওই কলেজ ইউনিভার্সিটিতে ভার্সিটিতে পড়াশোনা করে, অনেকের ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, ওরা ওদের ফাঁদে পড়ে যায়, ইসলামের টিপস দেয়, এক পর্যায়ে ভালোবাসা হয়, এরপরে যা হওয়ার তা সব হয়, তারপরে একটা পর্যায়ে একে ছেড়ে চলে যায়। ভালো করে বুঝেন, এদের টার্গেট হলো মুসলমান নারীদেরকে এভাবে প্রেমের ফাঁদে ফালাইয়া কেউ বিবাহ করে নিয়ে যাবে, এই মুসলিম নারীদেরকে হিন্দু বানাইয়া তাদের দ্বারা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করবে। এই টার্গেট, এই মিশন নিয়ে একদল মাঠে কাজ করতেছে। আর তোমার মেয়েদের কি তুমি বেপরদায় নামায় দিয়েছো? আমি বলবো না ভার্সিটিতে তোমার মেয়েরে পড়াইবা না, তোমার মন চাই তুমি পড়াও, যদি তোমার মেয়ের ইজ্জত সম্ভ্রম রক্ষা করতে পারো, যদি তুমি নিজে নিতে পারো, আবার নিজে নিয়ে আসতে পারো, যদি তুমি ওই পরিবেশ তো এখন ভার্সিটিতে নাই। এ মুসলমান নবীন আশিকের দল, বাংলার জমিনের অবস্থাটা কেমন নজর দিয়া দেখো। ওই ভার্সিটির অধ্যাপক ডাক দিয়া বলতেছে, আমার কলেজে হিজাব পরে যারা আসবে তাদের পড়ার দরকার নাই। তুমি মুসলমান কত নিচে তুমি নামলা। এই কলেজের অধ্যাপক বলতেছে, কলেজের অধ্যাপক যেখানে বলতেছে আমার এই কলেজে হিজাবধারীদের জায়গা নাই, এই হিজাবওয়ালাদেরকে এখানে পড়ানো যাবে না, বলে হিজাব পড়লে বাড়ি পড়ো, ভার্সিটিতে পড়া যাবে না। তুমি মুসলমানের সন্তান মেয়েটাকে ওদের পা চাটিয়া ওই কলেজ ভার্সিটিতেই পড়াও। যদি বাংলাদেশের মুসলমানের দল এই জমিনে ওই ভার্সিটিগুলার বিরুদ্ধে আন্দোলন করে এগুলোতে নিজের সন্তানদের না দিত, বলে ভার্সিটিতে পড়ুয়া কোনো ছাত্র পাওয়া যাইত না, ছাত্রী পাওয়া যাইত না। তাকায় দেখো ওরা ইসলামের বিরুদ্ধে, তারপরে মুসলমানের সন্তান তাদের পা চাটিয়া ওখানে পড়াশোনা করে।
এমনি এমনি কপাল পড়ে না। এ মুসলমান, দিল নরম করিয়া দাও। যদি সম্মান চাও, ইজ্জত চাও, মর্যাদা চাও, তাইলে নবীর আদর্শের দিকে ফিরে আসো। তোমার মেয়েকে তুমি পর্দা করাও, তোমার বিবিকে পর্দা করাও, নিজে পর্দা করো, নিজে নেক আমল করো, তুমি নিজে ইসলাম অনুযায়ী চলো, নবীর গোলাম হও, ঘরের মানুষগুলোরে নবীর গোলাম বানাও, তোমার সম্মান ইজ্জত মর্যাদা বাড়ায় দিবেন কি? আসতে বলবেন না, ইজ্জত বাড়ায় দিবেন কে? এখন ওয়াজ শুনাইতেছি, লাভ হবে কি? আমাদের অবস্থা এই রকম, আমাদের অবস্থা এই রকম লাগছে, মারামারি মারামারি লাগছে, ঝামেলা লাগছে। এক পর্যায়ে ভালো করে বুঝেন, এক পর্যায়ে একটা দাঁড়ায়া দাঁড়ায়া প্রস্রাব করতেছে, প্রস্রাব দাঁড়ায়া করস কেন, তোর বাপের কাছে বিচার দিমু। মারামারির পাশে দাঁড়ায় একটা প্রস্রাব করতেছে, বলে প্রস্রাব দাঁড়ায়া করস কেন, তোর বাপের কাছে বিচার দিমু। বলে চলেন, হাত ধরে নিয়ে চলতেছে, বলে চলেন আব্বার কাছে বিচার দিবেন, চলেন। এবার বাপের কাছে যাওয়ার সময় দেখে, বাপের কাছে যায় দেখে ছেলে তো দাঁড়ায়া দাঁড়ায়া প্রস্রাব করছে, বাবা দেখে হাইটা হাইটা প্রস্রাব করে। কথা কয় না, ছেলে দাঁড়ায়া প্রস্রাব করে, ওই ঝামেলার কিনারে দাঁড়ায়া প্রস্রাব করে, দাঁড়ায়া প্রস্রাব করো, চল তোর বাবার কাছে। ছেলেও কয় চলেন। এবার বাবার কাছে গিয়া দেখে বাপ কেমনে প্রস্রাব করে, ছেলে তো দাঁড়ায়া করে, বাবা হাইটা হাইটা করে, তো বিচার করব কে? কথা কয় না। সরিষা দিয়ে ভূত তাড়ায়, সরিষা খেতেই যদি ভূত থাকে তো ভূত তাড়াবে কেমনে? কথা কয় না। এ মুসলমান, তোমাকে আমি আলোচনা শুনাইতেছি, দিল নরম করিয়া দাও। তোমার সন্তান বেয়াদব এমনি এমনি বেয়াদব হয় নাই, তোমার সন্তানটাকে তুমি বেয়াদব বানাইছো, তোমার সন্তানের ব্যাপারে তুমি যত্ন নাও নাই। নিজেও দুনিয়ার পাগল, সন্তানও দুনিয়ার পাগল। যদি তুমি নিজে নবীর পাগল হইতা, সন্তানটারে নবীর পাগল বানাইতে পারতা, এই জমিনে ইসলাম কায়েম হতে বেশি সময় লাগতো না, বেশি সময় প্রয়োজন হতো না। কোরআনে কারিমে আল্লাহ লোকমান হাকিমের ব্যাপারে বলেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর।
লোকমান হাকিম সন্তানকে ওয়াজ করেছেন, আমার আল্লাহর কাছে বড় ভালো লেগে গেছে, বড় পছন্দ হয়ে গেছে। ওয়াজ প্রতিদিন তো এখানে হবে না, সংক্ষেপে একটু ওয়াজ শোনায় যাই, সামান্য সময় একটু দিলটা নরম করিয়া দেন। আমি এখানে প্রতিদিন আসবো না, আলেম ওলামারা প্রতিদিন আসবে না, ওয়াজ আলেম ওলামারা মাঝে মধ্যে শোনাবে, আর আপনি সব সময় ওয়াজ করবেন, সব সময় আপনি বয়ান করবেন। এই দায়িত্ব আপনাকে দিয়েছেন কে? আসতে বলবেন না, জোরে বলেন। সব সময় আপনি ওয়াজ করতে হবে। এখানে যারা আছেন, পিতা যারা আছেন, আপনাকে ওয়াজ করতে হবে, ওয়াইজিন হতে হবে আপনাকে। এই দায়িত্ব দিয়েছেন কে? ওয়াজ করতে হবে আপনাকে, নয়তো পিঠের চামড়া থাকবে না। দিল দিয়ে অনুধাবন করেন। লোকমান হাকিমের ওয়াজ আল্লাহর ভালো লেগেছে। লোকমান হাকিমের ব্যাপারে আল্লাহ বলেন, সন্তানকে ডাক দিয়ে বলেছে, সন্তানকে ওয়াজ করেছেন তিনি। আল্লাহ বলেন, দোস্ত আমার, হাবিব আমার, আমি আল্লাহ চাই আমার প্রত্যেকটা বান্দা, আপনার প্রত্যেকটা উম্মত লোকমান হাকিমের মতো সন্তানকে ওয়াজ করবে, ওয়াজ শোনাবে। লোকমান হাকিম সন্তানকে বলে, ইয়া বুনাইয়া, ও কলিজার টুকরা সন্তান, ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খারদালিন ফাতাকুম ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। খারাপ লাগতেছে আপনাদের? আর 5-7 মিনিট কথা কমো, আল্লাহ ধৈর্য দান করেন, জোরে কোন আমিন। লোকমান হাকিম সন্তানকে ওয়াজ করেন, ও কলিজার টুকরা সন্তান, আল্লাহ বলেন, দোস্ত আমার, হাবিব আমার, আমি আল্লাহ চাই প্রত্যেকটা পিতা এভাবে সৎ কাজের আদেশ করবে সন্তানকে। লোকমান হাকিম যেমনে করেছে। লোকমান হাকিম বলে, বাবারে, আমার আল্লাহ এমন আল্লাহ যে আল্লাহরে ফাঁকি দেওয়া যায় না। বলে, যদি কোনো জিনিস সরিষার দানার চাইতেও ছোট হয়, আর ওটা যদি পাহাড়ের পাথরের ভিতরে থাকে অথবা আসমান সমূহের ভিতরে থাকে, জমিন সমূহের কোনো এক কোনায় পড়ে থাকে, ইয়াতি বিহাল্লাহ, আমার আল্লাহ ওটাও বের করে আনবেন। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, আমার আল্লাহর মতো এমন সূক্ষ্মদর্শী আর কেউ নাই। লোকমান হাকিম সন্তানকে বুকের সাথে মিশাইয়া বলে, বাবা মিথ্যা বলবা না, মানুষকে গালি দিবা না, বলে অহংকার করে চলবা না, কারণ আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না, আল্লাহ সব দেখে। লোকমান হাকিম সন্তানকে এবার বলতেছে, ইয়া বুনাইয়া ও সন্তান, তুই নামাজ কায়েম করবি, নামাজ। এ মুসলমান নবীন আশিকের দল, একজন পিতা সন্তানকে অর্ডার দেয় নামাজ কায়েম করবা। আল্লাহ বলেন, দোস্ত, আমি আপনার মাধ্যমে তামাম জগতের আপনার উম্মত দাবি যারা করবে, আমার বান্দা দাবি যারা করবে, তাদেরকে আমি জানায় দিলাম, তারাও তাদের সন্তানকে বলবে, ও কলিজার টুকরা সন্তান, নামাজ পড়বা। তাইলে আপনি ওয়াজ করবেন আপনার সন্তানকে, এই দায়িত্ব আপনাকে দিয়েছেন কে? একটু আওয়াজ দিতে হবে, ভালো করে খেয়াল করবেন। আপনি ওয়াজ করবেন আপনার সন্তানকে, দায়িত্ব দিয়েছেন কে? আপনি ওয়াজ করবেন আপনার বিবিকে, দায়িত্ব দিয়েছেন কে? আপনি ওয়াজ শোনাবেন আপনার ঘরের মানুষগুলাকে, দায়িত্ব দিয়েছেন কে? কারণ আমি ওয়াজ করলে আপনার ছেলে শুনলে শুনবে, না শুনলে নাই। বেশি গরম ওয়াজ করলে কইব বেশি গরম কইছো কেলে, স্টেজ থেকে নামো, যাওয়ার সময় বুঝাই দিব, কথা কয় না। হ্যাঁ, বেশি গরম যদি বলি, কিন্তু আপনি বাপ যদি সন্তানকে বয়ান করে, এই সন্তান নামাজ পড়তেই হবে, না পড়লে আবার ঘরের ভাত তোর জন্য নিষিদ্ধ। এই সন্তান তো এখনো বাতি হয় নাই, এখনো বাপের হোটেলের খায়, সে চিন্তা করবে এই ঘরে খাইতে হলে থাকতে হলে নামাজ। এখন যে নামাজের অর্ডার দিবে সে যদি ওই রকম হয়, পোলা দাঁড়ায়া দাঁড়ায়া প্রস্রাব করে বিচার দেওয়ার জন্য বাপের কাছে নিয়ে গেছে, দেখে বাবা হাইটা হাইটা প্রস্রাব করে। বাপ যদি এরকম হয় যে শুক্রবার জুমার দিনও নামাজ পড়ে না, তাইলে বলেন তো আমগো কপাল পুড়বে না কি আমরা সম্মান পাবো, আমরা জুতার বাড়ি খাবো? এটাই তো মূল কথা। এ মুসলমান, ওই দিন থেকেই কপাল পুড়িয়া গেল যেদিন থেকে আমরা নবীর আদর্শ ভুলে গেলাম, দুনিয়ার লোভে পড়ে গেলাম। আমি আরো ক্লিয়ার করে আপনাদের বুঝাই আলোচনা গুছায় নিচ্ছি, ভালো করে খেয়াল করেন। আমার মাথায় পাগড়ি, লম্বা জামা, আমি আপনাদের সামনে বয়ান করতেছি, সম্মানের চেয়ারে আমাকে আপনারা বসায় দিলেন, আমি আসবো, প্রচারও করলেন, আমি আসবো, বয়ান করব। এখন আমি এখানে বসিয়া, এখানে আসার আগে যদি ইয়াবা একটা হাতে নিয়ে যদি টানা আরম্ভ করিয়া দেই, এক মিনিট যদি আপনাদের নজরে পড়ে যায় ইয়াবা টানতেছে, আমগু হুজুর যে একটু পরে ওয়াজ করব, বলে জুতা ল তাড়াতাড়ি পিটাইয়া সোজা কর, এটা হুজুর না, এটা ভণ্ড। কথা কয় না। আমার এই সারা জীবনের উপার্জন, আমি এলেম যতটুকুই শিখেছি, মাদ্রাসায় পড়াশোনা করেছি, সব ধ্বংস হইতে কয় ঘন্টা সময়ের দরকার? কথা কয় না। মাত্র এক মিনিট আপনাদের নজরে পড়ছে তো বলে এটা কি এর হুজুর, এটার স্টেজে দেওয়া দূরের কথা, জুতা দিয়ে পিটাইয়া সোজা কর। কেন? বলে এটা ইয়াবা টানছে।